ولعنهم لعنا كبيرا. يا رب يا رب يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم يا رب يا رب। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজগতের প্রতিপালক। হে আল্লাহ, যাবতীয় প্রশংসা আপনার জন্য। হে আল্লাহ, ছোট বড় সকল প্রশংসা আপনার জন্য। হে আল্লাহ, সকল প্রশংসা আপনার জন্য। হে এমন সত্তা যিনি ক্ষমতা ও রাজত্বে একক ও অনন্য, সম্মান ও ক্ষমতায় অদ্বিতীয়, আপনি রাজত্ব করেন নিজ ক্ষমতা বলে। হে আল্লাহ, আপনি বস্তু সৃষ্টি করেছেন, অতঃপর তাদের বিধান দিয়েছেন। হে আল্লাহ, আপনার ক্ষয় নেই, লয় নেই। হে আল্লাহ, আপনি বিলীন হবেন না, ধ্বংসপ্রাপ্ত হবেন না। হে আল্লাহ, আপনি চিরঞ্জীব। হে আল্লাহ, আপনার পবিত্রতা বর্ণনা করছি, আপনি একক ও সমহান। হে আল্লাহ, আপনি স্বীয় মর্যাদা ও পবিত্রতায় একক ও অনন্য। হে আল্লাহ, সবচেয়ে বড় ও সর্বোচ্চ ক্ষমতাবান আপনি। ইয়া রব, আপনি সকল অবস্থা সম্পর্কে অবগত, আপনার পবিত্রতা বর্ণনা করছি। আপনি অহংকার ও গৌরবের অধিকারী, সব প্রভাব প্রতিপত্তির অধিকারী আপনি। ইয়া রব, আমরা আপনার প্রশংসা, আপনার পবিত্রতা বর্ণনা করছি নবীগণ ও নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাগণের প্রশংসা করার ন্যায়। ইয়া রব, আমরা আপনার প্রশংসা করছি সৎকর্ম পরায়ণশীল নেককার বান্দাগণের প্রশংসা করার মতো। হে আল্লাহ, আমরা আপনার তেমন প্রশংসা করছি যেমন প্রশংসা গাথা আপনি আপনার বান্দাগণের কাছ থেকে শুনতে পছন্দ করেন। হে আল্লাহ, আমরা আপনার অজস্র প্রশংসা করছি। হে আল্লাহ, পরিপূর্ণ বরকত ও দয়া রহমত অবতীর্ণ করুন আপনার বান্দা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ও তার পরিজন সহ আত্মিক ও বাহ্যিক পবিত্র সহচরগণের উপর। হে আল্লাহ, আপনি মহান। হে আল্লাহ, আপনার জন্যই অধিক প্রশংসা। হে আল্লাহ, আমরা আপনার পবিত্রতা বর্ণনা করি সকাল সন্ধ্যায়। হে আল্লাহ, আপনি সকল বিষয় সম্পর্কে অবগত। হে আল্লাহ, আপনি কিতাবসমূহের অবতীর্ণকারী, মেঘমালার আবর্তনকারী। হে আল্লাহ, বিভিন্ন বাহিনীকে আপনি পরাজয় দানকারী, কঠিন প্রতিশোধ গ্রহণকারী, দ্রুত হিসাব গ্রহণকারী। হে আল্লাহ, আপনি জাদুকর ও তার সহচরদের এক এক করে শাস্তি দিন। হে আল্লাহ, আপনি তাদের ছত্রভঙ্গ করে হত্যা করুন। হে আল্লাহ, আপনি তাদের ছত্রভঙ্গ করে হত্যা করুন। হে আল্লাহ, তাদের কাউকে ছাড় দিবেন না। হে আল্লাহ, আপনি জাদুকর ও তার সহচরদের সমূল ধ্বংস করে দিন। হে আল্লাহ, আমরা তাদের মোকাবেলায় আপনাকে আশ্রয় হিসেবে গ্রহণ করছি।
হে প্রবল পরাক্রমশালী ও মহাশক্তিধর, হে আল্লাহ, আমরা তাদের অনিষ্টতা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। হে আল্লাহ, আমরা তাদের জাদু, জাদুর গেট ও বাঁধন থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি। হে আল্লাহ, আপনার ভয়াবহ বিপদ তাদের উপর অবতীর্ণ করুন, যা অপ্রতিরোধ্য, অদম্য ও যার মোকাবেলা করতে কেউ সক্ষম নয়। হে আল্লাহ, আপনি তাদের সর্বাধিক শক্তিমানকে ধ্বংস করুন। হে আল্লাহ, আপনি তাদের নেতৃত্ব প্রদানকারীকে আপনি ধ্বংস করে দিন। হে আল্লাহ, আপনি তাদের মধ্যে সর্বাধিক অবাধ্য, সবচেয়ে বড় কৌশলী ও পরিকল্পনাকারীকে ধ্বংস করুন। হে আল্লাহ, তাদের মধ্যে জাদুবিদ্যা সম্পর্কে সবচেয়ে জ্ঞানী ও শক্তিশালীকে ধ্বংস করুন। হে আল্লাহ, আপনি প্রত্যেক শক্তিশালী, অবাধ্য, অহংকারী ও বিতাড়িত শয়তানকে ধ্বংস করুন। হে আল্লাহ, আপনার বান্দাদের উপর যারা জাদুর মাধ্যমে প্রভাব বিস্তার করতে চায়, আপনার বান্দাদের উপর যারা জাদুর মাধ্যমে প্রভাব বিস্তার করতে চায়, তাদেরকে গুণে গুণে ধ্বংস করুন। হে আল্লাহ, আপনি তাদের ছত্রভঙ্গ করুন, নিঃসন্দেহে তারা আপনাকে অক্ষম করতে পারে না। হে আল্লাহ, আপনি তাদের আদ ও সামুদ জাতির ন্যায় ধ্বংস করুন। হে আল্লাহ, আপনি তাদের লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির মতো উল্টে ধ্বংস করে দিন। হে আল্লাহ, আপনি তাদের ছোট ছোট যথোপযুক্ত চিহ্নিত কঙ্কর দ্বারা প্রস্তরাঘাত করুন, যা তারা শীঘ্র প্রাপ্ত হবে। হে আল্লাহ, আপনি তাদের উপর অশুভ দিনের ঝঞ্ঝাবায়ু প্রেরণ করুন। হে আল্লাহ, আপনি তাদের উৎপাটিত খেজুর কাণ্ডের ন্যায় অধপতিত করুন। হে আল্লাহ, আপনি তাদের প্রলয়ঙ্কর বিপর্যয় দ্বারা ধ্বংস করুন। হে আল্লাহ, আপনি তাদের উত্তরসূরি কাউকে জীবিত রাখবেন না। হে আল্লাহ, আপনি তাদের বিরুদ্ধে আপনার বাহিনী সমূহ থেকে কোনো একটি বাহিনী লাগিয়ে দিন এবং আপনার পক্ষ থেকে কোনো ফেরেশতা কুলকে লাগিয়ে দিন। হে আল্লাহ, আপনি তাদের উপর আপনার কষ্টদায়ক আপদ ও কঠিন শাস্তি প্রদান করুন। হে আল্লাহ, আপনি তাদের পিছনে আপনার বাহিনী সমূহ থেকে কোনো একটি বাহিনী লাগিয়ে দিন এবং আপনার পক্ষ থেকে ফেরেশতাদের প্রেরণ করুন, যারা তাদের নিকৃষ্ট শাস্তির স্বাদ আস্বাদন করাবে, তাদের মুখমণ্ডল ও পশ্চাৎ দেশে প্রহার করবে এবং তাদের জ্বলন্ত আগুনের শাস্তি আস্বাদন করাবে। হে আল্লাহ, আপনি তাদের উপর আকাশ থেকে আপদ অবতীর্ণ করুন। হে আল্লাহ, আপনি তাদের ডুবিয়ে দিন এবং তাদের উপর ফেরাউনের জাতির অনুরূপ পানি চাপিয়ে দিন। হে আল্লাহ, আপনি তাদের উপর জ্বলন্ত নক্ষত্র, প্রজ্বলনকারী তারকা ও তাদের ধ্বংস করে দিতে পারে এমন বজ্র নিক্ষেপ করুন। হে আল্লাহ, আপনি তাদের ভয়ঙ্কর ভূমিকম্প নিপতিত করুন এবং তাদের ধ্বংস করুন, তাদের অভিশপ্ত করুন। হে আল্লাহ, আপনি ধ্বংস করুন এমন লোকদের যারা জাদু করে। হে আল্লাহ, আপনি ধ্বংস করুন এমন লোকদের যারা জাদু করে, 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 যারা অবাধ্যতা করে, যারা সীমা লঙ্ঘন করে, যারা আপনার নির্দেশসমূহকে অস্বীকার করে। হে আল্লাহ, আপনি তাকে শাস্তির পাহাড়ে আরোহণ করান। হে আল্লাহ, আপনি তাদের জন্য তারকা সমূহকে নিক্ষিপ্ত প্রস্তরে পরিণত করুন।
কাঁটাযুক্ত ফলকে তাদের আহার করুন ও গরম পানি তাদের পানীয় হিসেবে স্থির করুন। হে আল্লাহ, আপনি তাদের অন্তরে ভীতির সঞ্চার করুন। হে আল্লাহ, আপনি তাদের অন্তরে ভীতির সঞ্চার করুন। হে আল্লাহ, আপনি তাদের অন্তরে ভীতির সঞ্চার করুন। হে আল্লাহ, তাদেরকে আপনি ভয়াবহ বিপদে নিপতিত করুন। হে আল্লাহ, তাদেরকে আপনি ভয়াবহ বিপদে নিপতিত করুন। হে আল্লাহ, তাদেরকে আপনি ভয়াবহ বিপদে নিপতিত করুন এবং তাদের কাঙ্ক্ষিত বস্তুর মাঝে আপনি বাধা হয়ে দাঁড়ান। তারা এবং তাদের কাম্য ও গন্তব্যের মাঝে আপনি বাধা হয়ে দাঁড়ান। হে আল্লাহ, আপনি তাদের ধ্বংস করুন এবং তাদেরকে আগুনে প্রজ্বলিত করুন। হে আল্লাহ, আপনি তাদেরকে ধ্বংস করুন, আপনি তাদেরকে সমূলে ধ্বংস করুন এবং তাদেরকে আগুনে প্রজ্বলিত করুন। হে আল্লাহ, আপনি তাদের মাথায় গরম পানি ঢেলে দিন। হে আল্লাহ, সেই গরম পানি দিয়ে তাদের পেট, তাদের পিঠ, তাদের হাত, তাদের পা, তাদের লজ্জাস্থান ও তাদের ভ্রূণস্থ সকল কিছু ধ্বংস করে দিন। হে আল্লাহ, তাদেরকে আপনি এমন আগুন দ্বারা জ্বালিয়ে দিন যা হঠাৎ আগত হয় এবং তারা সে আগুনের লেলিহান শিখা থেকে নিজেদের মুখমণ্ডল, নিজেদের শরীর বাঁচাতে পারে না এবং তাদের নির্বাপিত শস্য সদৃশ করে দিন। হে আল্লাহ, আপনি তাদের উপর ধারাবাহিক শাস্তি অবতীর্ণ করুন। হে আল্লাহ, আপনি তাদের উপর ক্রমাগত শাস্তি অবতীর্ণ করুন। হে আল্লাহ, আপনি তাদের কাউকে ছাড় দিবেন না। হে আল্লাহ, আপনি তাদের উপর আপনার আযাব নির্ধারণ করে দিন। হে আল্লাহ, আপনি তাদের শুষ্ক শাখা পল্লব নির্মিত দলিত খোড়ায় পরিণত করুন, দলিত খোয়ারে পরিণত করুন। হে আল্লাহ, আপনি তাদের ঘাড়, তাদের হাত ও তাদের পায়ে শিকল ও লোহার বোঝা চাপিয়ে দিন এবং জাহান্নামকে নিশ্চিত করুন। হে আল্লাহ, আপনি জানিয়ে দিন এমন ব্যক্তিদের যারা পশ্চাদ্ধাবন করে, যারা অহমিকা প্রদর্শন করে, যারা সত্য দেখে তার প্রতি ভ্রু কুঞ্চিত করে, তার প্রতি বিদ্বেষ পোষণ করে, যারা জাদু করে, যারা জাদু করে, যারা জাদুর গিট লাগায় বা বাঁধন দেয়, যারা জাদুর গিট লাগায় বা বাঁধন দেয়, যারা জাদুর গিট লাগায় বা বাঁধন দেয়, হে আল্লাহ, আপনি তাকে জাহান্নামের শাস্তির স্বাদ আস্বাদন করান। হে আল্লাহ, আপনি তাদের কাউকে বাকি রাখবেন না। হে আল্লাহ, তাদের কাউকে বাকি রাখবেন না এবং তাদের বাহিনীর কাউকে ছাড় দিবেন না এবং তাদের বাহিনীর কাউকে ছাড় দিবেন না। হে আল্লাহ, আপনি তাদের ভূস্খলিত করুন। হে আল্লাহ, আপনি তাদের উপর আকাশ থেকে পাথর বর্ষণ করুন, জীবনের যাবতীয় উপকরণ থেকে বঞ্চিত করুন। হে আল্লাহ, তাদের দুর্গসমূহ থেকে তাদের বিতাড়িত করুন, তাদের ঘরসমূহ থেকে তাদের লাঞ্ছিত অপদস্থ করে বহিষ্কার করুন। হে আল্লাহ, তাদের রাজ্যকে ধ্বংস করে দিন। হে আল্লাহ, তাদের রাজ্যকে ধ্বংস করে দিন, তাদের শক্তি ছিন্ন ভিন্ন করে দিন, তাদের শক্তিকে ছিন্ন ভিন্ন করে দিন, তাদের চাকচিক্য নষ্ট করে দিন, তাদের চাকচিক্য নষ্ট করে দিন, তাদের অস্ত্র শস্ত্র অকার্যকর করে দিন, তাদের অস্ত্র শস্ত্র অকার্যকর করে দিন এবং মুসলমানদের বিরুদ্ধে তারা জাদুর কাজে ব্যবহৃত তাদের সব উপকরণ ধ্বংস করে দিন।
এবং মুসলমানদের বিরুদ্ধে তারা তারা তাদের জাদুর কাজে ব্যবহৃত সব উপকরণ ধ্বংস করে দিন। হে আল্লাহ, আপনি তাদের সব জাদু ধ্বংস করে দিন। হে আল্লাহ, আপনি তাদের সব জাদু ধ্বংস করে দিন। তা যেই স্থানেই থাকুক এবং যেভাবেই থাকুক, তা যেই স্থানেই থাকুক এবং যেভাবেই থাকুক। আল্লাহুম্মা আবতিল আসহারাহুম আইনামা কানাত, আইনামা কানাত, তা যেখানেই থাকুক, ওয়া কাইফামা কানাত, এবং যে অবস্থায় থাকুক, ইয়া রাব্বাল আলামিন, তাদের জাদুগুলোকে ধ্বংস করে দিন। হে আল্লাহ, আপনি ইহুদি নাসারা সহ যারা তাদের অনুসারী ও সাহায্যকারী রয়েছে তাদের ধ্বংস করুন। হে অসীম শক্তিশালী ও মহাপরাক্রমশালী, হে আল্লাহ, প্রত্যেক জাদুগ্রস্তকে আপনি মুক্ত করে দিন। হে আল্লাহ, প্রত্যেক জাদুগ্রস্তকে আপনি মুক্ত করে দিন। হে আল্লাহ, জাদুর জন্য বন্ধনকৃত প্রতিটি গিট আপনি খুলে দিন। হে আল্লাহ, হে চিরঞ্জীবী চিরস্থায়ী সত্তা, আপনার দয়া ও অনুগ্রহের সুবাদে আমরা আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি। আপনি আমাদের সাহায্যকারী, আপনি আমাদের সামর্থ্যকারী, আপনি আমাদের সামর্থ্য দানকারী। আমরা আপনার কাছেই সাহায্য সাহায্য চাই। আমরা আপনার সাহায্যে আক্রমণ করি এবং আপনার ভরসাতেই যুদ্ধে লিপ্ত হই। হে আল্লাহ, আমরা আপনাকে জাদুকরদের অনিষ্টতার বিরুদ্ধে প্রাচীর হিসেবে গ্রহণ করছি। হে আল্লাহ, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিস সাহারা, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিস সাহারা। হে আল্লাহ, আমরা আপনাকে জাদুকরদের অনিষ্টতার বিরুদ্ধে প্রাচীর হিসেবে গ্রহণ করছি। হে আল্লাহ, আমরা আপনাকে জাদুকর, তাদের সাহায্যকারীদের, তাদের পাহারাদানকারী ও তাদের নেতাদের অনিষ্টতার বিরুদ্ধে আশ্রয় হিসেবে গ্রহণ করছি। হে আল্লাহ, আমরা আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি তাদের অনিষ্টতা থেকে, তাদের জাদুর গিট থেকে, তাদের জাদু থেকে ও তাদের অস্ত্র থেকে। হে আল্লাহ, পানি পানি ছিটিয়ে করা সব জাদু আপনি নষ্ট করে দিন। হে আল্লাহ, ছিটানো জাদু সব নষ্ট করে দিন, ছিটানো জাদুগুলো সব নষ্ট করে দিন। হে আল্লাহ, জিন সম্রাটদের সাহায্য নিয়ে করা সব জাদু ধ্বংস করে দিন। হে আল্লাহ, জিন সম্রাটদের সাহায্য নিয়ে করা সব জাদু ধ্বংস করে দিন। হে আল্লাহ, ভ্রূণস্থ বা মাতৃগর্ভে অবস্থানরত বস্তুসমূহের জাদু আপনি ধ্বংস করে দিন। হে আল্লাহ, আপনি ধ্বংস করে দিন মৃত শরীরের মাংস বা তার হাড্ডি দ্বারা করা প্রতিটি জাদুকে। হে আল্লাহ, আপনি ধ্বংস করে দিন মৃত শরীরের মাংস বা তার হাড্ডি দ্বারা করা প্রতিটি জাদু। হে আল্লাহ, মাথার খুলি দ্বারা করা প্রতিটি জাদুকে ধ্বংস করে দিন। হে আল্লাহ, মাথার খুলি দ্বারা করা প্রতিটি জাদু ধ্বংস করে দিন। হে আল্লাহ, স্পর্শের মাধ্যমে করা সব জাদু আপনি নষ্ট করে দিন। হে আল্লাহ, স্পর্শের মাধ্যমে করা সব জাদু নষ্ট করে দিন। হে আল্লাহ, স্পর্শের মাধ্যমে করা সব জাদু নষ্ট করে দিন। হে আল্লাহ, পরিধেয় বস্ত্রের মাধ্যমে করা সব জাদু নষ্ট করে দিন। পরিধেয় বস্ত্রের মাধ্যমে করা সব জাদু নষ্ট করে দিন। হে আল্লাহ, পরিধেয় বস্ত্রের মাধ্যমে করা সব জাদু নষ্ট করে দিন। হে আল্লাহ, কর্মর্দনের মাধ্যমে করা প্রতিটি জাদু আপনি ধ্বংস করে দিন। হে আল্লাহ, অদৃশ্য সত্তার মাধ্যমে করা প্রতিটি জাদু আপনি ধ্বংস করে দিন। হে আল্লাহ, দূরবর্তী শহর থেকে তাদের করা প্রতিটি জাদু আপনি ধ্বংস করে দিন।
দূরবর্তী শহর থেকে করা তাদের প্রতিটি জাদুকে ধ্বংস করে দিন। হে আল্লাহ, আপনার আয়াতকে বিকৃতকরণ বা পরিবর্তনের মাধ্যমে তারা যে জাদু করেছে তা আপনি ধ্বংস করে দিন। হে আল্লাহ, আপনি এমন প্রতিটি জাদু ধ্বংস করে দিন যা করার ক্ষেত্রে আপনার কিতাবকে অপমান করা হয়েছে। হে আল্লাহ, আপনি এমন প্রতিটি জাদু ধ্বংস করে দিন। হে আল্লাহ, আপনি এমন জাদু ধ্বংস করে দিন। হে আল্লাহ, আপনি এমন প্রতিটি জাদু ধ্বংস করে দিন যা করার ক্ষেত্রে আপনার কিতাবকে অপমান করা হয়েছে। হে আল্লাহ, আপনি প্রতিটি জাদু ধ্বংস করে দিন যা বাতাসের মাধ্যমে আবর্তিত হয়, যা বাতাসের মাধ্যমে আবর্তিত হয়। হে আল্লাহ, আপনি পাহাড়স্থিত প্রতিটি জাদু ধ্বংস করে দিন। হে আল্লাহ, আপনি পাহাড়স্থিত প্রতিটি জাদু ধ্বংস করে দিন। হে আল্লাহ, আপনি প্রতিটি এমন জাদু ধ্বংস করে দিন যারা যা তারা পাহাড়ে আশ্রয় নিয়ে করেছে। হে আল্লাহ, আমরা আপনার কাছে আশ্রয় চাই তাদের কুমন্ত্রণা থেকে ও তাদের ধোঁকাবাজি থেকে। হে আল্লাহ, আমরা আপনার কাছে তাদের হিংসা ও বিদ্বেষ থেকে আশ্রয় প্রার্থনা করছি। হে আল্লাহ, আমরা আপনার কাছে আশ্রয় চাই তাদের শক্তিশালী আক্রমণ থেকে, তাদের সুযোগ সন্ধান থেকে, তাদের অনুসরণ থেকে ও তাদের কঠোরতা থেকে। হে আল্লাহ, আমরা আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি তাদের সুযোগ সন্ধান থেকে, তাদের শয়তানদের অপেক্ষা করা থেকে ও তাদের উন্মত্ততা থেকে। হে আল্লাহ, আমরা আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি তাদের উন্মত্ততা থেকে, তাদের হীন কামনা পথভ্রষ্ট করার চেষ্টা থেকে এবং তাদের বিভ্রান্তি থেকে। হে আল্লাহ, আপনি আমাদের জন্য যথেষ্ট হয়ে যান, যেভাবেই আপনার মর্জি, যার মাধ্যমে আপনার মর্জি, আমাদের জন্য আল্লাহ যথেষ্ট। তিনি উত্তম কার্যনির্বাহী নির্বাহক, তিনি আমাদের জন্য কার্যনির্বাহক, আমাদের জন্য আল্লাহ যথেষ্ট। হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম অভিভাবক। মাখলুকের বিপরীতে স্রষ্টাই আমাদের জন্য যথেষ্ট। হাসবুনাল খালিক মিনাল মাখলুক, হাসবুনার রাজিক মিনাল মারযুক। রিজিক প্রত্যাশীর চাইতে আমাদের জন্য রিজিকের স্রষ্টাই যথেষ্ট, আমাদের জন্য ওই আল্লাহ যথেষ্ট, যাকে আমরা আমাদের জন্য যথেষ্ট মনে করছি, আমরা তার উপর ভরসা করছি, তার কাছে আমরা প্রত্যাবর্তিত হব, তিনি আমাদের গন্তব্য। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনি ব্যতীত আমাদের কোনো সামর্থ্য নেই, তিনি ব্যতীত আমাদের কোনো শক্তি নেই। আল্লাহুম্মা কাতিলাস সাহারা আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিক। হে আল্লাহ, আপনি ধ্বংস করুন ওই জাদুকরদের যারা আপনার পথের মাঝে বাধা তৈরি করে, যারা আপনার পথের মাঝে বাধা তৈরি করে। ওয়ায়ুকাযযিবুনা রুসুলাক, আপনার রাসূলদের মিথ্যা প্রতিপন্ন করে। ওয়ালা ইউমিনুনা বিওয়াদিক, আপনার প্রতিশ্রুতি সমূহের উপর বিশ্বাস স্থাপন করে না। ওয়ায়ুযুনা ইবাদাক ওয়া ইমাক, আপনার বান্দা-বান্দীদের কষ্ট দেয়, আপনার বান্দা-বান্দীদের কষ্ট দেয়। ওয়ায়ুকাতিলুনা আউলিয়াক, আপনার আউলিয়াদের হত্যা করে, আপনার আউলিয়াদের হত্যা করে। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম, হে আল্লাহ আপনি তাদের মাঝে বিভেদ তৈরি করে দিন, হে আল্লাহ আপনি তাদের মাঝে বিভেদ তৈরি করে দিন। আল্লাহুম্মা রা'বা ফি কুলুবিহিম। হে আল্লাহ, আপনি তাদের অন্তরে ভীতির সঞ্চার করুন। হে আল্লাহ, আপনি তাদের উপর আপনার শাস্তি ও আপনার আযাব অবতীর্ণ করুন। হে সত্যের প্রভু, হে আল্লাহ, আপনি আমাদের জন্য সাহায্য নাজিল করুন, আমাদের বিরুদ্ধে নয়। আপনি আমাদের সাহায্য করুন, আমাদের বিরুদ্ধে নয়। আপনি আমাদের হেদায়েত দান করুন এবং আমাদের জন্য আপনার পথে পথে চলা সহজ করে দিন, আপনার পথে চলা সহজ করে দিন। আল্লাহুম্মা আমকুর লানা ওয়া লা তামকুর আলাইনা। হে আল্লাহ, আপনি আমাদের জন্য কৌশল অবলম্বন করুন, আমাদের বিরুদ্ধে নয়। ওয়ানসুরনা আলা মান বাগা আলাইনা, এবং আমাদের সাহায্য করুন এমন লোকদের বিরুদ্ধে যারা আমাদের উপর অন্যায় করেছে, যারা আমাদের উপর অন্যায় করছে। হে আল্লাহ, আমরা আপনার ওই সামর্থ্যের দোহাই দিয়ে প্রার্থনা করেছি যার মাধ্যমে আকাশ সত্যকে স্থির রেখেছেন, যেন আপনি আমাদের আমাদের জন্য যথেষ্ট হয়ে যান, যেন আপনি আমাদের জন্য যথেষ্ট হয়ে যান জাদুকরদের, শয়তানদের, জিনদের এবং অবাধ্যতার অনিষ্টতার বিরুদ্ধে। নিশ্চয়ই আপনার প্রভাব চরম ও পর্যায়ের চরম পর্যায়ের ও অধিক প্রভাবক। হে আল্লাহ, আপনি আরোগ্য দান করুন, নিশ্চয় আপনি আরোগ্য দানকারী, আপনি ব্যতীত কোনো শিফা দানকারী নেই এবং আপনার শিফা ব্যতীত আরোগ্য সম্ভব নয়। এমন রোগ মুক্তি দিন যার সাথে কখনো অসুস্থতা সম্পৃক্ত হতে পারে না। হে আল্লাহ, আপনি প্রত্যেক জাদুগ্রস্ত ব্যক্তিকে তাকে তাকে করা জাদু দেখিয়ে দিন। হে আল্লাহ, আপনি প্রত্যেক জাদুগ্রস্ত ব্যক্তিকে তাকে করা জাদু দেখিয়ে দিন। আল্লাহুম্মা বাসির কুল্লা মাসহুরিন বিসিহরিহি বিসিহরিহি। হে আল্লাহ, জাদু দেখিয়ে দিন। আল্লাহুম্মা বাসির কুল্লা মাসহুরিন বিমাকানি সিহরিহি। হে আল্লাহ, আপনি প্রত্যেক জাদুগ্রস্তকে জাদুর স্থান দেখিয়ে দিন। হে আল্লাহ, আপনি প্রত্যেক জাদুগ্রস্ত ব্যক্তিকে তার অসুস্থতা ও ওষুধ সম্পর্কে অবহিত করুন। ইয়া রব, আল্লাহুম্মা বাসির কুল্লা মাসহুরিন বিদাইহি ওয়া দাওয়াইহি বিদাইহি ওয়া দাওয়াইহি। হে আমাদের প্রভু এমন আল্লাহ যিনি আকাশের প্রভু, আপনার পবিত্র নাম, আপনার যাবতীয় নির্দেশ আসমান জমিনে কার্যকর। আপনার রহমত যেমন আকাশে বিদ্যমান তেমন জমিনেও রহমত বর্ষণ করুন। ওয়াগফির লানা হুবানা ওয়া খাতায়ানা, এবং আমাদের গুনাহ অপরাধ সমূহ ক্ষমা করুন। আপনি পবিত্র বান্দাদের রব, আপনি অসহায়দের রব, আপনি জাদুগ্রস্ত সাহায্য প্রার্থনাকারীদের রব, যারা একমাত্র আপনার কাছেই বিপদ আপদ থেকে মুক্তির জন্য, চিন্তা মুক্তি ও জাদুগ্রস্ত থেকে মুক্তির জন্য প্রার্থনা করে। হে পরম করুণাময়, অতএব হে আল্লাহ, হে আল্লাহ, আপনার রহমত সমূহ থেকে আমাদের জন্য রহমত অবতীর্ণ করুন। হে আল্লাহ, পৃথিবীর যাবতীয় বস্তুতে পরিব্যাপ্ত আপনার দয়া ভান্ডার, আপনার দয়া ভান্ডার থেকে, আপনার দয়া ভান্ডার থেকে আমাদের দয়া করুন। আপনার রোগ মুক্তিদানের ক্ষমতা, আপনার রোগ মুক্তিদানের ক্ষমতায় আমাদের আরোগ্য দান করুন এবং জাদুগ্রস্ত থেকে আরোগ্য দান করুন, যা সব জাদুকে ধ্বংস করে দেয়, যা সব জাদুকে ধ্বংস করে দেয়। হে আল্লাহ, এমন সুস্থতা দান করুন যার পর সব জাদু দূরীভূত হয়ে যায়। হে আল্লাহ, জাদু থেকে আরোগ্য লাভের প্রতিষেধক দান করুন যেন সকল জাদু ভস্ম হয়ে যায়, যেন যেন সকল জাদু থেকে মুক্তি পাওয়া যায়। আলা কুল্লি সিহর ফায়াখরুজু আলা কুল্লি সিহর যেন সকল জাদু থেকে মুক্তি পাওয়া যায়, যেন সকল জাদু বাতিল হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। নিশ্চয় আপনি সর্বময় ক্ষমতার অধিকারী এবং প্রার্থনা কবুলকারী। আল্লাহুম্মা রাব্বা জিবরাইল ওয়া মিকাঈল ওয়া ইসরাফিল, হে আল্লাহ, হে জিবরাইল, মিকাইল ও ইসরাফিলের প্রভু, আকাশ ও জমিনের স্রষ্টা, অদৃশ্য ও দৃশ্যমান বস্তুসমূহের অবগত সত্তা, নিশ্চয় আপনি আপনার বান্দাদের মধ্যকার মতভেদের ব্যাপার সমূহে মীমাংসা প্রদান করেন। আপনি আমাদের যে বিষয়টি আমাদের কাছে অস্পষ্ট হয়ে আছে সেক্ষেত্রে সঠিক পথ প্রদর্শন করুন। নিশ্চয় আপনি যাকে ইচ্ছা তাকে সঠিক পথ প্রদর্শন করেন। হে আল্লাহ, আমাদেরকে আমাদের উপর ছেড়ে দেবেন না, যার ফলে আমরা ধ্বংস হয়ে যাই। আপনার উপরে আমাদের ভরসা, তাই এই বিপদ থেকে আমাদের মুক্ত করুন। হে আল্লাহ, সকল বিপদ থেকে আমাদের মুক্তি দান করুন। হে আল্লাহ, আমাদের অসুস্থতা এবং তার প্রতিকারের উপায়ে আমাদের অবহিত করুন। আল্লাহুম্মা বাসসিরনা বিদ্দাই ওয়াদ-দাওয়া। হে আল্লাহ, এ আমাদের প্রার্থনা, আপনি এর কবুলকারী, এটি আমাদের প্রচেষ্টা, আপনার উপরই ভরসা। আল্লাহুম্মা হাযা দুআ ওয়া মিনকা ইজাবা ওয়া হাযা আল-জুহদু আলাইকা তুকলান। وصلى الله تعالى على نبينا محمد وآله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.